আমার জানা মতে হাদি ভাইয়ের কোনো ব্যক্তি শত্রু ছিল না, ওনার অর্থনৈতিক অবস্থাও ভালো না বা সবকিছু মিলে উনি কারোর সঙ্গে এমন কোনো খারাপ ব্যবহার করে নাই, কিন্তু ওনার উপর কেন আক্রমণ হয়েছে?
দেখেন, অর্থনৈতিক অবস্থা ভালো না, এটার সাথে আমি আসলে একমত নই। হাদি ভাইয়া একটা ইউনিভার্সিটির লেকচারার, একটা মিডল ক্লাস ফ্যামিলি যেভাবে চলতে হয় উনি সেভাবেই চলেন। ওনার জীবনে আসলে এত বেশি স্বাচ্ছন্দ্য বা কিসের দরকার ওনার মনে হয় ছিল না। তো আপনি অর্থনৈতিকভাবে দিক দিয়ে আপনি হাদি ভাইয়াকে ছোট করছেন, এই প্রশ্নটা আপনি কারেক্ট করেন। কারণ অলরেডি দেড় বছর ধরে আমরা যে পরিমাণ অন্যায় দেখতেছি, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, জানমালের কোনো নিরাপত্তা নাই, কোনো নেতাদের কোনো নিরাপত্তা নাই, তাহলে তাদের অবশ্যই উচিত এখান থেকে সরে আসা। আলোর উপদেষ্টা হোক উনি, যেহেতু আলো বিশেষজ্ঞ, আলোর উপদেষ্টা হোক।
আপনি কি মনে করেন এটা পরিকল্পিত? মানে
অবশ্যই এটা পরিকল্পিত পরিকল্পিত। পাঁচই আগস্টের পর থেকেই তো দেখতেছি যে হাদি ভাইয়া হাদি ভাইয়া সহ হাসনাত বলেন, সার্জিস বলেন, তো সবার জীবনই কিন্তু নিরাপত্তাহীনতাই ছিল এবং সরকার কিন্তু সেই নিরাপত্তা আসলেও দিতে পারে নাই এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাও দিতে পারে না। এবং যেহেতু চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, there is a big chance যে উনি অলরেডি হয়তো ভারতে পালিয়ে গেছে। আর যদি পালিয়ে না গিয়ে থাকে তাহলে তাকে তাদেরকে অবশ্যই ধরতে হবে। মানে এত ঢিলামি আসলে এই জায়গায় করাটা উচিত হচ্ছে না।
শামীম ভাই ইতিমধ্যেই বলছে যে পঞ্চাশ জন হিট লিস্টে আছে, তার ভিতর শুরু হলো হাদি ভাইকে দিয়ে, আপনি এটা কি কি মনে করেন?
জি জি জি, হিট লিস্ট তো জুলাই থেকে শুনতেছি, অনেক হিট লিস্ট হচ্ছে, আমরা সবাই লিস্টেড, আমাদের সবাইকে যে কোনো সময় যে কোনো ভাবে গুলি করে মেরে ফেলা হবে। তো আমরা আসলে আমরা আমি বলবো যে এটা আসলে আমাদেরও ব্যর্থতা যে আমরা এখনো আর আগের মতো একতাবদ্ধ রাখতে যে সিচুয়েশনটা ছিল সেটা রাখতে পারি নাই। তবে সমস্যা নেই, হাদি ভাই আমাদেরকে আবার এক এক জায়গায় পাঠিয়ে দিয়েছেন এবং এখন অবশ্যই আওয়ামী লীগকে আততায়ীর মতো আক্রমণ করার আগে চিন্তা করতে হবে, আমরা একা না, আর একটা হাদি মরলে আরো হাজারটা হাদি। যেহেতু আমাদের আমরা জুলাই বিপ্লবী সরকার, আমরা তাদেরকে বলি, যদিও ওনারা বিপ্লবীরা, কারণ বাহাত্তরের সংবিধানের কোনো পরিবর্তন হয়নি, ওই সংবিধানেই তারা শপথ নিছে। তো তারপরে আমরা তাদেরকে কথাই বলি বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার। আমরা এত কষ্ট করে চোদ্দশো মানুষ আপনার ইউনেস্কোর হিসাব মতে বা আপনার হচ্ছে চোদ্দশো মানুষ মারা যাওয়ার পরে সরকারটা আসছে, চোদ্দশো মানুষ মারা যাওয়ার পর আমরা হাসিনা খেদাইতে পারছি। তো অবশ্যই এটা এটার দায়ভার পুরোপুরি সরকারকেই দিতে হবে, আওয়ামী লীগকে দিতে হবে যে তারা এখন পর্যন্ত কেন আওয়ামী লীগের এইসব পাতি নেতাদেরকে বা এইসব সন্ত্রাসীদেরকে কেন আইনের আওতায় আনতে পারে নাই। এবং শুধু তাই না, এদেরকে জামিনের ব্যবস্থা যারা করতেছে, যে ল ফার্ম করতেছে, যে লয়াররা করতেছে, তাদেরকেও অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কারণ আপনি মনুষ্যত্ব হারায় আপনি অমানুষ হয়ে যাচ্ছেন, অমানুষ থেকে অবশ্যই আমাদেরকে অন্তত নিরাপদ রাখার দায়িত্ব সরকারের।
হাদি ভাই বারবার বলতেছিল যে আমি গুলি খাই সমস্যা নাই, কিন্তু সাথে সাথে যদি বিচারটা হয়ে যায় তাহলে আরো অনেক হাদি জন্ম নিবে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখেন, আপনারা বিচার বহির্ভূত বাংলাদেশ দেখতেছেন অনেক থেকে। একাত্তরে বাংলাদেশ যদি মুক্তি স্বাধীনতা লাভ করে, স্বাধীনতার পর থেকেই কিন্তু আপনারা বিচার বহির্ভূত বাংলাদেশ দেখতেছেন। তো বিচার বহির্ভূত বাংলাদেশে আমাদের হাদি ভাই একটা বিচার চাইছেন, যদি আমাকে মেরে ফেলা হয়, আমার আমাকে যে খুন করবে তার জন্য বিচার হয়। আমরা জানি এটা হওয়া এই পরিস্থিতিতে কতটা কঠিন, যেখানে আমরা এখন পর্যন্ত ক্রিমিনালদের ধরতেই পারি নাই, আমরা খালি শনাক্ত করতে পারছি, তাও সরকারি গোয়েন্দা সংস্থা শনাক্ত করে নাই, সাধারণ মানুষ শনাক্ত করছে। তাহলে আমার আমার ট্যাক্সের টাকা দিয়ে আমার গোয়েন্দা সংস্থা পালার তো দরকার নাই, কোনো আইন শৃঙ্খলা বাহিনী তো দরকার, তারা তো আমাকে নিরাপত্তা দিতে পারতেছে না, আমাকে নিরাপত্তা দিতে পারতেছে না, আমাদের কোনো নেতাকে নিরাপত্তা দিতে পারতেছে না, হাদি ভাইকেও আলটিমেটলি দিতে পারে নাই। তাহলে তো আমার আমার ট্যাক্সের টাকায় তো আমি নিশ্চয়ই নিজেকে মেরে ফেলার কোনো একটা ষড়যন্ত্র আমি করবো না।
ঠিক আছে, একটা কোশ্চেন, সেটা হচ্ছে হাদি ভাইয়ের উপর হামলা করার পরে আমরা দেখছি যে অনেকে ফেসবুকে এটা নিয়ে রচনা দিচ্ছে বা হাসাহাসি করছে। এর ভিতরে আনিস আলম, স্পেসিফিকলি আনিস আলমগীর একটা পোস্ট করেছে, ভিডিও ক্লিপ, তো সেখানেও এটা নিয়ে কি বলতে?
আচ্ছা, আপনি আনিস আলমগীরের কথা বলছেন, ডালটনের কথা কেন ভুলে যাচ্ছেন? ছাত্রলীগের বাকি নেতাদের কথাগুলো ভুলে যাচ্ছেন, যুবলীগের বাকি নেতাদের কথা ভুলে যাচ্ছেন কেন? যারা দেশের বাইরে থেকে এগুলো করছে, তারা পোস্ট দিচ্ছে, তারা হুমকি দিচ্ছে। আমাদের আমরা যারা সার্ভিসে আছি বা সামনাসামনি আপনাদের মিডিয়া ফেস করতেছি, তাদের সবার নাম, পরিচয়, মোবাইল নাম্বার, এনআইডি এবং ঠিকানা পর্যন্ত তাদের দখলে, আমরা কোথায় কিভাবে যাই। তা আসলে তো আমরা নিরাপদ, আমরা তো তাদের সার্ভেলেন্সের আন্ডারে আছি, আমরা তো সরকারের নিরাপত্তার মধ্যে নাই। এটা তো চলতেছে পাঁচ আগস্টের পর থেকে।
সব।